শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষায় পবিত্রতার ভূমিকা। আমরা সবাই ভালো থাকতে চাই। ভালো থাকতে হলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। দুশ্চিন্তা ও মানসিক চাপ থাকলে মনে সুখ শান্তি থাকে না, ফলে নানা রকম শারীরিক ও মানসিক রোগ সৃষ্টি হয়। এই শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষায় পবিত্রতার ভূমিকা অপরিসীম। ইসলাম পবিত্রতার উপর অত্যন্ত গুরুত্বারোপ করে। ইসলাম শারীরিক পবিত্রতার সাথে সাথে মানুষের আত্মিক পবিত্রতা, বিশ্বাসের পবিত্রতা, কর্মের পবিত্রতা, আর্থিক পবিত্রতা, পরিবেশের পবিত্রতা ইত্যাদির প্রতি গুরুত্বারোপ করে। পবিত্রতা শরীরকে রাখে সতেজ ও সবল, মনকে রাখে প্রফুল্ল, ফলে সেই শরীর ও মন থাকে রোগ জীবাণু থেকে সুরক্ষিত। অপবিত্রতা থেকে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি হয়। পোশাক পরিচ্ছদ নোংরা থাকলে রোগ জীবাণু ছড়ায়। পোশাক পরিচ্ছদ পবিত্র রাখার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখা অপবিত্রতা থেকে দূরে থাকে। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। অনুশীলন কাজ দেখো, বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফলগুলো আলোচনা করো। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফল সময় আলোচনা করা হলো। ইসলাম ধর্মে পবিত্র থাকার সুফল সময় অনেকগুলো আছে, যেগুলো ব্যক্তিগত, সামাজিক এবং ধর্মীয় উন্নতির পথে সাহায্য করে। কিছু প্রধান সুফল নিম্নলিখিত হতে পারে। এক নম্বরে, মন পরিষ্কারতা, শান্তি। ইসলামের পবিত্রতা শান্তির জন্য অনেক গুরুত্ব দেওয়া হয়। নিয়মিত প্রার্থনা, কোরআন পাঠ, দান সৎকার এবং প্রসার প্রচার প্রসার করে সাধারণত এই পথে যাওয়া যায়। দুই, অন্যদের সাহায্য করা। ইসলামে মানবিক সহায়তা একটি গুরুত্বপূর্ণ মূল্য। দরিদ্র, অসুখী, অসহায় এবং দরিদ্রদের সাথে করুণা এবং মানবিক সহায়তা করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। তিন, নিজেকে পরিশুদ্ধ রাখা। ইসলামে নিজেকে সার্বিক পরিপ্রেক্ষিতে পরিষ্কার রাখার অনেক গুরুত্ব দেওয়া হয়। নিয়মিত পাঁচ ওযু, রোজা রাখা, মসজিদে নামাজ পড়া ইসলামে নিজের আত্মসম্মান ও পরিষ্কার থাকার মাধ্যম। চার, সামাজিক সহযোগিতা। ইসলামে সামাজিক সহযোগিতার উত্তেজনা দেয়। মুসলিম সমাজে সামাজিক অবদান প্রদান, দান সৎকার দেওয়া, অপরকে মদত করা এবং সামাজিক সমস্যা সমাধানে যোগ দেওয়া গুরুত্বপূর্ণ। পাঁচ, পারিবারিক এবং সামাজিক মর্যাদা রক্ষা। ইসলাম পরিবার এবং সামাজিক মর্যাদা রক্ষা করা গুরুত্বপূর্ণ। বিয়ে, পরিবারের সদস্যদের যত্ন, পরিচিতি, সংশ্লিষ্ট এবং সদস্যদের মধ্যে সুখ দুঃখের বিভাজন করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। ইসলাম পবিত্র থাকার সুফলগুলো মানবিক, সামাজিক এবং ধর্মীয় উন্নতির পথে সাহায্য করে। এগুলোর প্রতিটি মুসলিম ব্যক্তিকে তার ধর্মের সাথে প্রেরণা এবং মানবিক সম্পর্ক উন্নত করতে সাহায্য করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.